কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছি যেখানে বলা হচ্ছে যে দিন দিন আমাদের মেধা শক্তি কমে যাচ্ছে, দিন দিন আমাদের চিন্তা শক্তি কমে যাচ্ছে। তার কারণ হিসেবে আমাদের অনেকগুলো কারণ দেখিয়েছে, কিন্তু এর মধ্যে আমার যুক্তিসঙ্গত একটা কারণ মনে হয়েছে, সেটা হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ফোনের প্রতি অ্যাডিক্টেড। শুধু ফোনের প্রতি অ্যাডিক্টেড সেটা না, আমরা অযথা যে ভিডিওগুলো থাকে যেগুলোর কোনো আসলে ভিত্তি নাই, কোনো শুধুমাত্র এন্টারটেইনের জন্য, এন্টারটেইনের কথা বলে আসলে বিভিন্ন রকম মস্তিষ্কের যে প্রশান্তি দেয় ওরকম ভিডিওগুলো, যেগুলো আসলে ব্রেনের কোনো ইফেক্ট পড়ে না, ইভেন হচ্ছে ব্রেন যে কোনো কাজ করবে তার কোনো ওয়ে থাকে না, এসব ভিডিও যেগুলোতে আসলে মানসম্মত কোনো কিছু থাকে না, কোনো শেখার মতো কোনো কিছু থাকে না। এসব ভিডিও বানাতেও ব্রেনের কোনো চাপ পড়ে না, ইভেন যারা দেখে তাদের ব্রেনেও কোনো চাপ পড়ে না। That's why আমি এখানে আসলে ব্রেনের প্রশান্তির কথা বলেছি। আসলে আমাদের ব্রেন এটাই চায় যে ব্রেন কখনো কোনো কাজ করবে না, যদি এইভাবে আমরা রেখে দিই আমাদের ব্রেন কিন্তু আসলেই বসে যায়, কাজ করার ক্ষমতা হারাই ফেলে দিন দিন। তো আমাদের ক্ষেত্রেও এরকম হয়েছে। আমি যদি নাম ধরে বলি, আমাদের বাংলাদেশের ইউটিউবার, নাম্বার ওয়ান ইউটিউবার যে আছে, সে I think আপনারা সবাই চিনেন। তো তার ভিডিওগুলা আমি আসলে দেখি না ঠিক, কিন্তু মাঝে মাঝে তো রিলস আকারে কিছু আসে। তো তাদের যে ভিডিওগুলো আসলে সেরকম কি কোয়ালিটিপূর্ণ ভিডিও কোনো না, কিন্তু তারপরও তারা নাম্বার ওয়ান ইউটিউবার। এদের ভিডিও থেকে না আমরা কোনো শিখতে পারছি, না আমরা কোনো কিছু জানতে পারছি, শুধুমাত্র এন্টারটেইন নেওয়ার জন্য এই ভিডিওগুলো ঠিক আছে। কিন্তু আমরা কি এন্টারটেইনের জন্য ভিডিও দেখব? আমাদের উচিত কোনো কিছু শেখা, জানা। আর এসব এন্টারটেইন করতে করতে আমাদের মেধাকে এত পরিমাণ ডাউন করে ফেলছে, এটা আসলে বলার মতো না। আমরা নিজেরাও আসলে এরকমই খুঁজি যে আমাদের ব্রেন কোনো চিন্তা শক্তি নেবে না, কোনো প্রেশার পড়বে না ব্রেনের উপরে, এসব ভিডিও আমরা খুঁজি। আমরা কখনো এক নাগাড়ে শিক্ষামূলক একটা ভিডিও দেখব না, যেটা আমরা এন্টারটেইন ভিডিওগুলো দেখি। এর মধ্যে আরও অনেক রকমের ব্লগার আছে যারা হচ্ছে শুধুমাত্র পার্সোনাল লাইফগুলোকে তাদের মতো করে যেভাবে খুশি সেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করে, আর আমরা সেগুলোই দেখি। আমরা এটা মনে করি না যে তারা তো শুধুমাত্র ভিউয়ের জন্য যা ইচ্ছা তা করছে, তাদের পার্সোনাল লাইফ নিয়ে যা খুশি করছে, কিন্তু সেটাই আমরা দেখছি, সেটাই আমরা বেশি করে ছড়াই দিচ্ছি মানুষের মধ্যে। আসলে এগুলো ঠিক না। আমাদের উচিত মানসম্মত জিনিসগুলো, মানসম্মত টপিকগুলো আমাদের শেয়ার করা বা মানসম্মত টপিকগুলো আমাদের দেখা, যেগুলো থেকে আমরা আসলে কোনো কিছু জানতে পারবো, শিখতে পারবো। আসলে দোষটা আমাদেরই। আমরা যদি তাদের এসব উল্টাপাল্টা ভিডিও না দেখতাম, তাহলে হয়তো বা তারা এত দূর আগাতো না। আর আমাদের দেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের কন্টেন্টগুলো খুব বেশি তথ্যবহুল হয়। আমরা যদি তাদের কন্টেন্টগুলো ফলো করি বা তাদের কন্টেন্টগুলো বেশি করে শেয়ার করি, তাহলে I think আমাদের কিছু একটা করা সম্ভব। আর আমাদের ব্রেনকে কমফোর্ট জোন না দিয়ে তাকে একটু পরিশ্রম করানো উচিত।